শিলং থেকে আমার একটা ফোন আসলো, ফোন করলো, দাদা আমার বাড়িতে আপনাকে আসতে হবে। ঠিক আছে, আমি তাহলে আমাকে গাড়ি পাঠাতে হবে। যাচ্ছিলাম, তখন একটা জায়গায় গিয়ে না আমার গাড়িটা বন্ধ হয়ে গেলো। তখনকার না হঠাৎ দেখি ঝিরঝিরি বৃষ্টি পড়ছে, কোনো নেটওয়ার্ক পাচ্ছি না, কোনো পাচ্ছি না। ড্রাইভার আমাকে বললো, দাদা আপনি এত রাতে কষ্ট করবেন, তো একটা কাজ করি, ওখানে বেশি না 15 মিনিট 20 মিনিট লাগবে, তুই চলো আমার সঙ্গে, আমি তোমাকে পৌঁছিয়ে দিচ্ছি। যাওয়ার পর যে বাড়িতে গেলাম, উনি বললো তাহলে আপনি আমার বাড়ি চিনলেন কী হবে? কেন আপনার ড্রাইভার নিয়ে আসছে। কোথায় ড্রাইভার? লোকটা বললো আমাকে। আমি কী বলেন ড্রাইভার? তার মানে আমি তাহলে 45 মিনিট কার সাথে কথা বলছিলাম?
উনি ড্রাইভার পাঠাননি?
তাকিয়ে দেখি কোনো লোক নেই আমার সামনে, খেতে বসছি, চলো ঠিক আছে। আমার তো আবার দেখি প্রচণ্ড নুন লাগছে, এক্সট্রাভাবে মানে কয়েক 3 চামচ নুন দিয়ে দিয়েছে। যখনই আমি মন্ত্র জপ করি তখন আমার বাচ্চাদের সাউন্ড হয়। আমাকে বলে তুই কেন আসছিস? সাউন্ড একটা আসলো রাতে, তখন 1:30 বাজে, 1:30 বাজে, দেখি আমার সামনে দাঁড়িয়ে আছে।
তুমি মানে পুরো ফিগার দেখতে পাচ্ছ।
হ্যাঁ, পুরো ফিগার একদম একটা মানুষ, সঙ্গে ওনার ওয়াইফ আর হলো 3টা মতো বাচ্চা ছিল। ওনার বলতে চাচ্ছে না, খুলে বলুন। এই বাড়িতে বাবার কাকাতো ভাই 5জন মিলে এখানে এই রুমটার মধ্যে বসে সুইসাইড করেছিল।